হঠাৎ সাপে কামড়েছে, কি করবেন? ভুল করলে হতে পারে মৃত্যুর ঝুঁকি। আজকে জেনে নিন সাপে কামড় থেকে বাঁচার 5টি করণীয় ও হোমিওপ্যাথি চিকিৎসা। প্রথম হচ্ছে রোগীকে শান্ত রাখুন, যাতে নাড়াচড়া না করে। দ্বিতীয় হচ্ছে কামড়ের অঙ্গকে নিচু করে রাখুন। তৃতীয় হচ্ছে রোগীর হাত পা থেকে আংটি, জুতো, চুড়ি ইত্যাদি সব খুলে ফেলুন। চতুর্থ হচ্ছে কামড়ের জায়গাকে কেটে বিষ বের করার চেষ্টা না করা। পঞ্চম হচ্ছে দ্রুত সরকারি হাসপাতাল নিয়ে যান, অ্যান্টিভেনাম ইঞ্জেকশন অবশ্যই দিতে হবে। এর সাথে সাথে হোমিওপ্যাথি চিকিৎসা ল্যাকিসিস 1M 2 ফোঁটা করে 15 মিনিট পর পর চিকিৎসকের পরামর্শ নিয়ে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আপনারা আমার ক্লিনিকে ভিজিট করতে পারেন। আমার ক্লিনিকের অ্যাড্রেস মতিগঞ্জ মোড়, Samsi, Malda, West Bengal. Contact number 8340183956। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে please like, share, comment and subscribe অবশ্যই করুন।